এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সমর্থকরা সমান গুরুত্ব পান এবং আমরা জানি যে mohunbagan ইস্টবেঙ্গল সমর্থকদের আমাদের ফুটবলে একটা আলাদা গুরুত্ব এবং আধুনিক যুগে লাস্ট কয়েক বছর ধরে যার একটা বড় পার্ট হয়ে রয়েছে তাদের তৈরি করা টিফো। এবং অতীতে আমরা এশিয়ার লার্জেস্ট টিফো নামতে দেখেছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। এবার সেটাকেও ছাপিয়ে কিছু ভাবনা রয়েছে mohunbagan সমর্থকদের মেরিনার্স বেস ক্যাম্পের এবং সেই টিফোটা নিয়ে তাদের সঙ্গেই কথা বলবো, তাদের থেকেই ডিটেলে শুনবো। প্রথমত প্রসেনজিৎ, যেটা তুমি বলছিলে যেটা ওয়ার্ল্ডের লার্জেস্ট হচ্ছে, ফার্স্ট অফ অল তো সাইজটা জানতে চাইবো এবং এটার প্ল্যানিংটা জানতে চাইবো।
সাইজটা আমি আজকেই রিভিল করছি, এর আগে আমরা কেউ কাউকে সাইজ জানাইনি। সেটা হচ্ছে আমাদের তিনশো চল্লিশ বাই পঁচাত্তর ফুট, অর্থাৎ টোটাল পঁচিশ হাজার পাঁচশো স্কোয়ার ফিটের এই টিফোটা হতে চলেছে। এবং তারপর থেকে আমরা চেয়েছিলাম, যখন আমরা রিমুভেটিকে আন্দোলন শেষ হয়ে গেল, আবার mohunbagan মাঠে ফিরলো, আমরা মাঠে ফিরলাম, তো সেই সময় থেকে আমরা চেয়েছিলাম যে আমরা আবার হাতে টিফো আঁকবো। কারণ টিফো আঁকার যে কালচারটা, সেই কালচারটা কোথাও মাঝখানে তাড়াতাড়ি করতে হবে, প্রত্যেকটা ম্যাচে কিছু না কিছু করতে হবে, এই কাজটা করতে গিয়ে প্রিন্ট করে সবাই নিয়ে আসছি, কিন্তু সেই যে টিফোর যে ব্যাপারটা থাকে, যে ওয়ার্ল্ডের যে প্রথম আলট্রাস কালচার স্টার্ট হয়েছিল ইটালি থেকে, যে টিফো হাতে আঁকা হতো, সেই ব্যাপারটা চলে যাচ্ছে।
অথেন্টিসিটি
এই টোটাল কাজটায় প্রত্যেক দিন আমি বলে দিচ্ছি প্রায় গড়ে পঁচিশ থেকে তিরিশ জন ওই জায়গায় কাজ করতো শিফটে। এবং আমাদের সব থেকে বড় একটা বড় ভূমিকা নিয়েছে আমাদের মেয়েরা। মেরিনার্স বেস ক্যাম্পের যে আলট্রাস গার্লস উইং, আমাদের মেয়েরা ওরা ছুটির দিনগুলোতে বা দিনের বেলাতে নিজেদের কেউ অফিস কামাই করেছে, কেউ হয়তো কলেজ ম্যানেজ করেছে, ওরা ওখানে গেছে দিনের বেলা, কারণ রাতে থাকা সম্ভব না মেয়েদের পক্ষে। প্রত্যেক দিন সকাল দশটা থেকে শুরু করে রাত্রি দুটো তিনটে অবধি কাজ হতো, টানা বাইশ দিন কাজ হয়েছে। আন্দুলকে বলা হয় mohunbagan-এর দুর্গ, সো আমরা ওই জায়গাটাই বেছে নিয়েছিলাম যাতে ওখানে অন্য কেউ না ঢুকতে পারে, স্পেশালি পড়শি ক্লাবের সমর্থকরা না ঢুকে না ঢুকতে পারে, সেই চিন্তা করে আমরা জায়গাটাকে বেছে নিয়েছিলাম। আন্দুলের যে রাসমেলার মাঠ, সেই রাসমেলার মাঠটাকে ভাড়া নিয়ে প্যান্ডেল করা হয়েছিল। টোটাল প্যান্ডেলটা করতেই খরচা হয়েছিল প্রায় দু লক্ষ টাকা। ওখানে চব্বিশটা মেটাল লাইট জ্বলেছে চারপাশে থ্রি সিক্সটি ডিগ্রি, উপর থেকে বারোটা হ্যালোজেন জ্বলেছে। ওখানে আমাদের টোটাল ছটা স্প্রে পেন্টিং এর মেশিন চলছিল, তার মধ্যে চারটে কম্প্রেসার, সব মিলিয়ে আমাদের খরচা এই মুহূর্তে গিয়ে দাঁড়িয়েছে সাড়ে সাত লাখ টাকা।
ওভারঅল কত মোটামুটি,
যখন আমরা এই কাজটা করতে নামি তখন মেরিনার্স বেস ক্যাম্পের অ্যাকাউন্টে সাড়ে তিন লাখ টাকা ছিল। আমরা কাজটা করতে নেমে পড়ি এই ধারণা নিয়ে কি পাঁচ সাড়ে পাঁচ লাখ টাকায় তো কাজটা হয়েই যাবে, এর থেকে বেশি কি লাগতে পারে। কাজটা করতে নেমে বুঝতে পারি যে আমরা সাগরে নয় মহাসাগরে ঝাঁপ মেরেছি। এবং এই তখন আমরা সরাসরি যেরকম আমরা কিবু টিফো করার সময় আমরা যেমন ক্রাউড ফান্ডিং এর জন্য যেতাম, আমরা সরাসরি পাঁচ বছর বাদে আবার Mariners base camp crowd funding করে এবং নিজেদের মেম্বাররাও আমাদের প্রচুর ডোনেট করেছেন, আমাদের সদস্যরা ক্রাউড ফান্ডিং এর জন্য আমরা সরাসরি চলে যাই। প্রচুর সাধারণ mohunbagan সমর্থক যারা ইভেন বিদেশ থেকেও, মানে আমাদের এমন সদস্য আছেন যিনি বিদেশ থেকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছেন, কি বলে এরকম হায়দ্রাবাদ থেকে এসছে, দিল্লি থেকে এসছে, মুম্বাই পুনে থেকে এসেছে। আমাদের যত বাইরে যে ফ্যান ক্লাবগুলো আছে তাদের যে দাদারা আছেন তারা প্রতিষ্ঠিত নিজেদের জীবনে তারা সাহায্য করেছেন। আমরা সবার কাছে যখন চেয়েছি, বলেছি যে আমরা এরকম একটা কিছু ইতিহাস তৈরি করতে যাচ্ছি, তখন সবাই দুহাত উপর করে দিয়েছে। এই মুহূর্তে আমাদের যে টোটাল অ্যাকুমুলেটেড বাজেটে যেটা খরচা আমাদের হয়েছে সেটা মোটামুটি তার কাছাকাছি আমরা তুলে ফেলেছি। কিছুটা ডেফিসিট আছে, ওটা আমরা জানি, ওটাও আস্তে আস্তে এখনো ক্রাউড ফান্ডিং চলছে। পুলিশ পারমিশনের ব্যাপারটা আমরা পুরোপুরি আমাদের সেদিন আমাদের ম্যানেজমেন্টের উপর ছেড়ে দিয়েছি, কারণ আমরা যতবারই পুলিশের কাছে যাই আমাদের মানে প্রায়ার এক্সপিরিয়েন্স বলছে আমরা সেভাবে এন্টারটেন হই না এবং কোথাও না কোথাও আমাদের হ্যারাস করার চেষ্টা হয়। হ্যারাস আমার মনে হয় ম্যানেজমেন্ট যদি দেখে এবং জানায় তাদের যে এত বড় একটা ইতিহাস তৈরি হতে যাচ্ছে, হ্যাঁ ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা আছে সেদিন আমাদের কোনো রকম অসুবিধা হবে না, ওনারা আমাদের জন্য তোমরা দেখলে বুঝতে পারবে বি থ্রি গ্যালারি কিন্তু টিকিট হোম ম্যাচে ছাড়া হয় না, এক্সেপ্ট ডার্বি।
মানে কনফার্মেশন পেয়েছি হ্যাঁ,
এই বি থ্রি গ্যালারি কিন্তু টিকিট ওপেন করা হয়েছে বুকমাই শোতে শুধুমাত্র এই টিফোটা ওখান থেকে নামবে বলে। তাতে দেখা গেলো বি থ্রি থেকে আমাদের প্ল্যান ছিল গোলপোস্টের পেছনে মেরিনার্স বেস ক্যাম্পের জন্ম দু হাজার পনেরো সালে মোহনবাগান মাঠে। ম্যানেজমেন্টের পক্ষ থেকে একজন আমাদের বললেন যে তোমরা বি থ্রি থেকে এ থ্রি অব্দি চলে যাও, জিনিসটা B two B two A two মিলিয়ে নামুক, মানে ভিআইপির পাশটা যেটা, মানে এ থ্রি লেফটটা, বি থ্রি থেকে তোমরা এ থ্রি লেফট অব্দি চলে এসো, ওটা বি টু আর B A two left অব্দি নামুক পুরোটা।
A three left, A three left, V I P left,
এবং তাতে যাতে কোনো রকম সমস্যা না হয়, মাঝখানে একটা ব্যারিকেডও আছে। আর্ট ওয়ার্কটা আমি এখনো বলছি, যারা দেখছে তাদের প্রত্যেককে মানে প্রত্যেকে গর্ববোধ করবে। আমি শুধু আমাদের সমর্থকদের বলছি না, যারা একদম যারা অন্য ক্লাবেরও সমর্থক না, কলকাতা ফুটবলেই তো আমরা ব্র্যান্ডিং করছি বলতে গেলে কলকাতা ময়দানকে ঘিরেই, এই এখান থেকেই বলতে গেলে ভারতীয় ফুটবলের দুটো নাম করা আলট্রাস গ্রুপের জার্নি শুরু হয়েছিল।
হিস্টোরিক্যাল
মেরিনার্স বেস ক্যাম্প হচ্ছে তার মধ্যে একটা। দশ বছর আমাদের কমপ্লিট হচ্ছে, আমরা দশ বছর স্পেশাল কিছু করবো ভেবেছিলাম, তো সেই স্পেশাল কিছুটা নামতে যাচ্ছে। আর্ট ওয়ার্কটা দেখলে সবাই গর্ববোধ করবে। এবং স্পেশালি আমরা যেহেতু মোহনবাগান ক্লাব বলে, আমাদের ক্লাব বলে যে গ্লোরিয়াস পাস্ট আর ভাইব্রেন্ট ফিউচার, আমরা সেই গ্লোরিয়াস পাস্টটাকে ভাইব্রেন্ট ফিউচারের সামনে তুলে ধরতে চাইছি। আমাদের যে উনিশশো এগারোর যে লড়াই, আমাদের উনিশশো দুই সালের বঙ্গভঙ্গের পরবর্তী জাতীয়তাবাদী আন্দোলন, তাতে মোহনবাগানের ভূমিকা চোখের সামনে মানুষ যেটা দেখতে পাবে, যারা এগারো সিনেমাটা দেখেছে তারা চোখের সামনে এগারো সিনেমাটা সেদিন আর্ট ওয়ার্কে দেখতে পাবে। ওয়ার্ল্ডের বিভিন্ন আলট্রাস গ্রুপের সঙ্গে আমাদের যোগাযোগ আছে। আমরা একবারও ক্লেম করছি না এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট টিফো, আমরা বারবার বলছি এটা ওয়ার্ল্ডের লার্জেস্ট হ্যান্ড পেন্টেড টিফো। ওয়ার্ল্ডের লার্জেস্ট টিফো এখনো অবধি করেছে ফেনুডের আলট্রাসরা করেছে, তারা গোটা গ্যালারিটা ঢেকে দিয়েছিল এবং সেটা টিফো নয়, ওটা ব্যানার ছিল একটা, তাদের ক্লাবের এমব্লেম দেওয়া ব্যানার ছিল এবং সেটা ক্যানভাসের উপর প্রিন্ট করা, হাতে হাতে আঁকা নয়, সেটা হাফ কিলোমিটার ওই size মানে ইয়ে করা, বিট করা is next to impossible.
half kilometre, zero point five kilometre.
আমাদের প্ল্যান ছিল যে আমরা হাতে এঁকে স্পেশাল করবো, তো এটা এই মুহূর্তে ওয়ার্ল্ডের লার্জেস্ট হ্যান্ড পেন্টেড টিফো। আমি এখন অবধি হ্যান্ড পেন্টেড টিফো দেখেছি হাইয়েস্ট যেটা, সেটা হচ্ছে অ্যারাউন্ড পনেরো হাজার স্কোয়ার ফিট। আইএফকে নরকোপিং বলে সুইডেনের একটা ক্লাব আছে, তাদের যে টিফোটা আছে সেই টিফোটা হচ্ছে ওয়ার্ল্ডের এখন অবধি আমার দেখা লার্জেস্ট হ্যান্ড পেন্টেড।
গুগল বা যে সমস্ত জায়গা থেকে ডকুমেন্টেড পনেরো হাজার স্কোয়ার ফিটের আশেপাশে, তার থেকে বড় হ্যান্ড পেন্টেড টিফো কারণ নেই।
এটা পঁচিশ।
এটা পঁচিশ হাজার পাঁচশো।
আমাদেরটা পঁচিশ হাজার পাঁচশো ডকুমেন্টেড, এখনও অবধি ওয়ার্ল্ডে পনেরো হাজারের ওপরে কেউ নেই হ্যান্ড পেন্টেড। তো আমাদের যেটা করছি, আমরা চাইবো সমস্ত, শুধুমাত্র মেরিনার্স বেস ক্যাম্পের না, মোহনবাগান সমর্থকরা সবাই মাঠে আসুন সেদিন। আমাদের ভারতীয় ফুটবলের নতুন ইতিহাস গড়তে চাইছে মোহনবাগান, তো আপনারা সবাই আসুন, ইতিহাসের সাক্ষী থাকুন এবং সবাই মিলে আমরা মোহনবাগানের জয় চাই।
সাইজ কতটা বড়, সত্যি কি ওয়ার্ল্ডের লার্জেস্ট না লার্জেস্ট নয়, অনেক তর্ক থাকতে পারে, অনেক ডকুমেন্টেশন থাকতে পারে, কিন্তু অবশ্যই এই যে এর পিছনে যে আবেগটা রয়েছে না, সেটা এত বড় যে সেটা নিয়ে কোনো তর্ক থাকতে পারে না। এবং ইদানিং আমরা সবাই অপেক্ষা করি মোহনবাগান ইস্টবেঙ্গল ম্যাচে যে টিফো কি থাকবে, কি টিফো তারা ঝোলাবেন, এবং অবশ্যই এই মুহূর্ত থেকে সাতাশ তারিখের অপেক্ষাও শুরু হয়ে গেল যে ঠিক কি দেখতে পাবো আমরা। ক্যামেরায় রমেশের সঙ্গে মৌতান, Allsport TV.